কে বেশি বেশি কবরের চিন্তা, বেশি বেশি মউতের চিন্তা। যে যত বেশি মউতের চিন্তা করবে, তত বেশি তার গুনাহ থেকে বাঁচা সম্ভব, নেক আমল তার বেশি হবে। মউতের চিন্তায় তারে সুদের দিকে নিবে না, মউতের চিন্তায় তাকে ঘুষের আড্ডায় নিবে না, মউতের চিন্তায় তারে গাঞ্জা খাওয়ায় নিবে না, মউতের চিন্তায় মদ পান করবে না, মউতের চিন্তায় জিনার আড্ডায় যাবে না, মউতের চিন্তায় ধোঁকাবাজি করবে না, কারো মাথায় বাড়ি দিবে না, জুলুম করবে না, কারো হক জুলুম করে মেরে খাবে না। মউতের চিন্তায় অন্যায় থেকে বেঁচে থাকবে। আর এই মউতের চিন্তায় এই লোকটা নেককার হয়ে যাবে, নেক আমল বেশি বেশি করতে পারবে। ঠিক না? ওয়া তিলাওয়াতিল কোরআন, আর বেশি বেশি কোরআন তেলাওয়াত। যত বেশি কোরআন তেলাওয়াত করবে, ঈমান তাজা হয়ে যাবে। যত বেশি কোরআন পড়বে, তত বেশি ঈমান তাজা হবে। মউতের চিন্তায় আমল তাজা, কোরআন তেলাওয়াতে হয় ঈমান তাজা। وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। যখন এই ইমানদারেরা কোরআন তেলাওয়াত করে, মা বোনেরা কোরআন তেলাওয়াত করে, অথবা ইমানদারের কাছে তেলাওয়াত হয়, ইমানদারেরা কান লাগায়া তেলাওয়াত শুনে, তখন আমার আল্লাহ বলেন, زادتهم إيمانا, তাদের ইমান বেড়ে যায়। ইমান বেড়ে যাওয়ার অর্থ হলো তাদের ইমান তাজা হয়ে যায়। ইমান কি হয়? তাজা হয়ে যায়। এই জন্য রসুল আরেকটা হাদিসে বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا تجعلوا بيوتكم مقابر، إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه القرآن. আমার নবী বলেন, ও দুনিয়ার ইমানদার মুসলমানেরা, তোমাদের ঘরগুলা গোরস্থান বানাইও না রে, ঘরেরে কবর বানাইও না, ঘরেরে কবর বানাইও না। তার কারণ, কবরে নামাজ নাই, কবরে কোরআন তেলাওয়াত নাই, কবরে জেকের নাই, কবরে দুরুদ নাই, কবরে মিলাদ নাই, এক কথায় কবরে কোনো আজান একামত নাই। যেই ঘরের মধ্যে এবাদত নাই, তেলাওয়াত নাই, জেকের নাই, নামাজ নাই, এটাও কবর। কবরেও নাই, ঘরেও নাই, তাইলে ঘরটাও কি? কবর। তোমাদের ঘরেরে গোরস্থান বানাইও না, তোমাদের ঘর এবাদতের কারখানা বানাও, তোমাদের ঘর নামাজের কারখানা বানাও, তোমাদের ঘর জেকেরের কারখানা বানাও, তেলাওয়াতের কারখানা বানাও, তালিমের কারখানা বানাও। কিন্তু সিনেমা হল বানাইও না, গানের আড্ডা বানাইও না, শয়তানের আড্ডাখানা বানাইও না। إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه القرآن। যেই ঘরে প্রতিদিন কোরআন তেলাওয়াত করা হবে, ওই ঘরের থেকে শয়তান দূর হয়ে যাবে, বালা দূর হয়ে যাবে, মুসিবত দূর হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে। যেই ঘরে এবাদত চলবে, যে ঘরে কোরআন তেলাওয়াত হবে, ওই ঘর আল্লাহর রহমত আর বরকতে পরিপূর্ণ হয়ে যাবে। একটু চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। আজকাল জানইন্না আছে, কিন্তু মানইন্না নাই। আগের যুগের মায়েরা কম জানতো, লেখাপড়া কম জানতো, কিন্তু কোরআন মক্তবে পড়তো, সকালবেলায় কোরআন শরীফ পড়ন ছাড়া কোনো কাজ করতো না। এখনকার মা বোনেরা অনেক জানে, অনেক শিক্ষিতা, অনেক সার্টিফিকেট, অনেক শিক্ষার দৌড়, কিন্তু কারবার নাই। কথা ঠিক নি? কিন্তু কারবার নাই। যুক্তি তো হেগো লগে পারতেন না। আরেক হাদিসে আমার রসুল বলেন, إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه سورة البقرة. وفي رواية: إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه سورة الياسين.
আমার নবীজি এরশাদ করেন, যে ঘরে প্রতিদিন সূরা বাকারা শরীফ তেলাওয়াত করা হয়, যেই ঘরে প্রতিদিন সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, শয়তান দূর হয়ে যায়, বালা দূর হয়ে যায়, মুসিবত দূর হয়ে যায়, ওই ঘরের যত অশান্তি দূর হয়ে যায়, ওই ঘর আল্লাহর রহমত আর বরকতে আর আল্লাহর তরফ থেকে শান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। এ বাবাজিরা রে আমার, এবারে আসেন, আবার পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন, বন্দারে, এই মাটি দ্বারা আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। কি দিয়া বানাইছি? জোরে কন। প্রথমেই আল্লাহ বললেন, এই মাটি দিয়ে তোমাদেরকে বানাইছি। এটার আরো কথা আছে। এই মাটির দিকে তাকাও, মাটির কোনো অহংকার নাই, মাটির কোনো গর্ব নাই, মাটির কোনো ঝগড়া নাই, মাটির কোনো ফাসাদ নাই, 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 মাটির কোনো হিংসা নাই। এই মাটিতে ভালা মানুষও চলে, খারাপ মানুষও চলে, ইমানদারও চলে, বেঈমানও চলে। এই কবরে সব রঙের মানুষ আছে, কিন্তু মাটি কোনোদিন মাতামাতি করে না, বাধা দেয় না। এই মাটিতে সেজদা দেয়, এই মাটিতে কোরআন পড়ে, আবার এই মাটিতে শিরক করে, এই মাটিতেই কুফরি করে। মাটি কোনোদিন কাউকে কিছু বাধা দেয় না। এই মাটিতে যার মনে যেমনে চায় চলে, কোনোদিন মাটির আওয়াজ নাই। কাজী, এই মাটি দিয়া তোমাগরে আমি আল্লাহ বানাইছি, তোমরা মাটির মানুষ, মাটির মতো তোমরা সহনশীল আর ধৈর্যশীল হইয়া যাও। কারো মাথায় বাড়ি দেওয়ার চেষ্টা করিও না, জুলুম করার চেষ্টা করিও না, তারপরে সন্ত্রাসী করার চেষ্টা করিও না। এই মাটির মতো মানুষ হইয়া যাও। একটু চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। কাজী, বানাইছি মাটি দিয়া, মাটির কিছু নাই, আর তোমরা মাটির মানুষ হইয়া এত অহংকার কেন? এরপরে আল্লাহ বলছেন, ওয়া ফিহা যেই ঘরের মধ্যে টিনের চাল আছে, ওই টিনের চালে যদি পানি ঢেলে দেওয়া হয়, ওই পানি সেখানে থাকবে না, নিচে পড়ে যাবে। জোরে কন। বর্ষাকালে এই জায়গায় পানি আসেনি? আসে না? বন্যা হইলে আসে না? আবার খালে বিলে পানি আসে কি না? এখন কি পানি আসেনি? এই পানি যেখান থেকে আসছে সেখানে চলে গেছে নি? তাহলে পানি তো যা আছে তাই, কিন্তু আল্লাহ এই জমিনটার মধ্যে এমন স্তর রাখছেন, যেই স্তরের মধ্যে পানিগুলো নিয়ে আল্লাহ সব জমা করে রাখছেন। ঠিক নি? কাজে আমার আল্লাহ এই পানি, এই তো উদাহরণ, পানি কোনোদিন মাটির উপরে থাকে না, যতক্ষণই হোক পানি পানির কাছে যেয়ে মিশে যায়। তোমরা মাটি দিয়া, মাটির থেকে তৈয়ার করেছি, তোমরা মাটি থেকে আসছো, মাটির মানুষ, তোমরা আর কোথাও যাবে না। এই মাটির মানুষ মাটির মধ্যে ফিরে যাবে, বা মাটির মধ্যে আমি আল্লাহ ফিরাইয়া আনলাম। একটু চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। বাহির করছি মাটির থেকে, আবার ফিরিয়ে আনছি কোথায়? মাটিতে। ফিরিয়ে দিলাম মাটিতে, বা ফিরে আসবে মাটিতে, আর কোথাও যাওয়ার রাস্তা নাই। আছে এই মাটিতে। এরপরে কি বলছেন?
ومنها نخرجكم تارة أخرى।
এই মাটি থেকে বিচার দিবসে পুনরায় আমি আল্লাহ আবার তোমাদেরকে উঠাবো, আবার আমি আল্লাহ উঠাবো। তবে জানিয়া রাখো, আমার আল্লাহ বলেন, علمت نفس ما قدمت وأخرت। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ জানতে পারবে যখন এই মাটি থেকে উঠবে, দলে দলে কাতারে কাতারে উঠবে গো। সেদিন প্রত্যেকটা মানুষের সামনে তার আমলনামা হাজির হয়ে যাবে। আপনি জোয়ান কালে কি করেছেন, বুড়া কালে কি করেছেন, ব্যবসায়ী জগতে কি করেছেন, বিদেশ যেয়া কি করেছেন, জোয়ান কালে কি করেছেন, আপনি রাজনৈতিক জীবনে কি করেছেন, রাষ্ট্রীয় জগতে কি করেছেন, অর্থনৈতিক জগতে কি করেছেন, আন্তর্জাতিক ক্ষেত্রে কি করেছেন, আপনার বৈবাহিক জীবনে কি করেছেন, একটা একটা করে সব রেকর্ড করা আছে। সেদিন প্রত্যেকের আমলনামা প্রত্যেকের নিজের চোখে দেখতে পাবে। আপনি আগে কি করছেন, পরে কি রেখে গেছেন, আপনি নিজের হাতে কি করেছেন, আর কোনটা আপনার মৃত্যুর পরে আপনার আমলের মধ্যে জমা হইছে, সেদিন একটা একটা করে সব আমল দেখতে পারবে। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ।
শুধু এটাই না রে, সেদিন প্রত্যেকটা কবরের দরজা খুলে দেওয়া হবে। সেদিন প্রত্যেকটা কবরের দরজা খুলে দেওয়া হবে। আপন আপন দরজা দিয়া প্রত্যেকটা মানুষ দাঁড়ায়া যাবে। তবে সেদিন সবাই থাকবে উলঙ্গ, সবাই থাকবে উলঙ্গ, কারো শরীরের মধ্যে কাপড় থাকবে না। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন সব উলঙ্গ দাঁড়াবে, সেদিন আমি আয়েশা কি উলঙ্গ দাঁড়াবো নাকি কেমনে দাঁড়াবো? নবী বললেন, হ্যাঁ, তুমিও দাঁড়াইবা। আমার উপায় কি? কিভাবে আমি সেদিন উলঙ্গ থাকব? নবীজি বললেন, আয়েশা রে, সেদিন নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে, কারো শরীরের মধ্যে কাপড় থাকবে না। তবে সেদিন প্রত্যেকটা মানুষ তার নিজ আমলনামা নিয়ে এত পেরেশান থাকবে, হায় হায়, কি জানি হয়, কি জানি হয়, কি জানি হয়, আজকা কি জানি হয়, আল্লাহর দরবারে কি জবাব দিই আমি। সেদিন প্রত্যেকটা মানুষ নিজের আমলনামা নিয়া এত চিন্তিত হবে, এত পেরেশান হয়ে যাবে, সেদিন কেউ কারো দিকে তাকাইবার ক্ষমতা পাবে না, কেউ কারো দিকে নজরও করতে পারবে না। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরই মাইকেরটা শক্তি লাগে কেন রে? তো মাইকে শক্তি লাগে কেন? শক্তি লাগার কথা না তো। এই ভাইয়েরা রে আমার, সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন সব উলঙ্গ দাঁড়াবে, সেদিন আপনি রহমাতুল্লিল আলামিন কিভাবে দাঁড়াবেন? কিভাবে দাঁড়াবেন? আর সেদিন আপনার অবস্থাটা কি দাঁড়াবে? قال رسول الله صلى الله عليه وسلم: أنا سيد ولد آدم يوم القيامة. নবীজি বলেন, সেদিন আমি রাসূলুল্লাহ, আমি রহমাতুল্লিল আলামিন, আমি হব আদম সন্তানের মধ্যে সবচেয়ে নেতৃত্ব দেওয়ার মতো, অর্থাৎ আমার হাতেই সেদিন নেতৃত্ব থাকবে, আর কারো হাতে না। সেদিন আমাকে সকল নেতৃত্ব দেওয়া হবে। وأنا أول من ينشق عنه القبر, সেদিন সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ রওজা পাকের মাটি দুই দিকে চলে যাবে। সর্বপ্রথম আমার রওজাটা ফেটে যাবে। সেদিন আমার আগে আর কাউকে ওঠানো হবে না। সেদিন আমার দ্বারাই ময়দানে হাশর উদ্বোধন করা হবে। সর্বপ্রথম আমাকে উঠানো হবে। وأنا أول شافع, সেদিন আমি হব প্রথম সুপারিশকারী। وأنا أول مشفع, সেদিন সর্বপ্রথম আমি রহমাতুল্লিল আলামিন নবীর সুপারিশ আমার আল্লাহ গ্রহণ করে নিবেন। একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরো বলেন, يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا। যেদিন হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু লাগাবেন, সেদিন সমস্ত রুহগুলা কাতারে কাতারে দলে দলে দাঁড়িয়ে যাবে। মাটির নিচে কিছু থাকবে না, মাটির উপরে সবগুলি রুহ উঠে যাবে। ফেরেশতারাও কাতারে কাতারে দাঁড়াবে। তবে لا يتكلمون, لا يتكلمون, সেদিন কারোই কথা বলার ক্ষমতা থাকবে না রে। সেদিন প্রত্যেকের জবান বন্ধ হয়ে যাবে, কথা বলার ক্ষমতা কারো থাকবে না, নবীদেরও থাকবে না, সাহাবীদেরও থাকবে না, ওলিদেরও থাকবে না, নেতারও থাকবে না, খেতারও থাকবে না, কোন হুজুরেরও থাকবে না। নাই, নাই, কারো জবান নাই। إلا من أذن له الرحمن وقال صوابا। দয়াময় রাব্বুল আলামিন সেদিন দয়া করে যাকে অনুমতি দিবেন, তিনি সেদিন আমার আল্লাহর সাথে কথা বলবেন। এই ছাড়া কথা বলার অধিকার কারো নাই, নাই, নাই। একটু চিল্লিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন সবার জবান বন্ধ থাকবে, আপনারও জবান মোবারক বন্ধ নাকি? তখন নবী জবাব দেন, সাহাবীরা রে, যেদিন সব উলঙ্গ দাঁড়াবে, সেদিন আমি রহমাতুল্লিল আলামিন উলঙ্গ দাঁড়াবো না। আমি সেদিন উলঙ্গ দাঁড়াবো না। একমাত্র আমি রহমাতুল্লিল আলামিন কাপড় পরিধান করা অবস্থায় দাঁড়িয়ে যাব। তবে কি কাপড় নবী পরিধান করবে? নবী হায়াতুন নবী, নবীর কাফনের কাপড়খানা হায়াতের কাপড়, নবীর কাফনের কাপড় অবিকল অবিচল থাকবে। কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে সব উলঙ্গ দাঁড়াবে। আল্লাহর হাবিব যেই কাফনের কাপড় পরিধান করে রওজা পাকে গেলেন, ওই কাফনের কাপড়খানা পরিধান করা অবস্থায় আবার কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া যাবে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন কারো কথা বলার ক্ষমতা হবে না, সেদিন আপনার অবস্থাটা কি দাঁড়াবে? নবীজি বলেন, সাহাবীরা রে, আনা খাতিবুহুম, যেদিন কারো কথা বলার ক্ষমতা নাই, সেদিন সকলের পক্ষ থেকে একমাত্র আমি রহমাতুল্লিল আলামিন কথা বলবো। সবার জবান বন্ধ হয়ে গেল, আমি আল্লাহর হাবিব, আমার জবান মোবারক বন্ধ করা হবে না। একটু আওয়াজ দিয়া বলেন, আল্লাহু আকবার। সাহাবীরা আবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন আপনার উম্মতেরে চিনবেন কিভাবে? নবীজি বললেন, তিনটা কারণে আমার উম্মতের পরিচয় পাবো। বলেন, কয়টা কারণ? আর একটু জোরে কন না, কয়টা কারণ? তিনটা কারণে আমার উম্মতের পরিচয় পাবো।